আসসালামু আলাইকুম, শামীমা আক্তার ব্লগে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমি শামীমা আক্তার। আজকে হচ্ছে আম্মু সব ধরনের পিঠা বানাচ্ছে। সব ধরনের বলতে আসলে আমরা যে পিঠাগুলো খাবো সেগুলোই। আসার একদিন পরে ভাপা পিঠা এবং মুঠা করে দিয়েছিল। আজকে দুধে ভিজানো বিভিন্ন ধরনের পিঠা করবে। এই পিঠাগুলো করতে বেশ সময় লাগে, আরও আগে থেকে শুরু করা লাগতো, কিন্তু আজকে দুপুরবেলা আমার ছোট বোনের বাড়িতে দাওয়াত ছিল, সেই দাওয়াত খেয়ে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। এখন আমার আম্মু, চাচিরা আর আমার দুই খালা মিলে সবাই মিলে পিঠা তৈরি করছে। এই পিঠাগুলো খেতে বিশ্বাস করেন একদমই সময় লাগে না, কিন্তু বানাতে গিয়ে যে একটা আনন্দ বা একটা সুন্দর মুহূর্ত, এটাতে আসলে বেশি ভালো লাগে। এখানে আমাদের ফুল পিঠা, তারপরে লাভ পিঠা, বিভিন্ন ধরনের পিঠা করছে। আর আমার সব থেকে প্রিয় পিঠা হচ্ছে দুধে ভিজানো এই কুশলি পিঠা, এটা আমার খুবই ভালো লাগে। বগুড়াতে কিন্তু আমাদের ওখানে কুশলি পিঠাগুলো এইভাবে বানানোর পরে এমনি থেকেই খায়, কিন্তু আমাদের এইদিকে দুধের শিরা করে সেখানে ভিজিয়ে তারপরে খায়। যেহেতু আমরা দাওয়াত খেয়ে এসে অনেক লেটে আম্মু এগুলো শুরু করেছে, এখন প্রায় রাতে 11:30 বাজে। এদিকে কেউ বানাচ্ছে, কেউ আবার ভাজা শুরু করে দিয়েছে। বছরের অন্যান্য সব তিথি পর্বত থেকে আমার কাছে এই পিঠার যেই খাওয়া দাওয়া, এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ সবাই মিলে একসাথে কিছুটা সময় কাটানো যায়। সত্যি কথা বলতে আগে থেকেই আমি আম্মুর বাসাতে আসলে কোনো কাজে হাত দিতে চাই না, যখন আমার আম্মু ছিল তখন থেকেই। এই কথাটা আমার চাচিরাও জানে, আর এখন আমার যে মাও, এই মাওটাও জানে, এই কারণে খুব একটা কাজের কথা বলে না। আমি প্রথম দিকে কয়েকটা লাভ পিঠা তৈরি করে তারপরে জাস্ট বসেছিলাম এবং সবার সাথে গল্পই করছিলাম। আমার কাছে সব থেকে শান্তির জায়গা এবং আমার সব থেকে প্রিয় জায়গা হচ্ছে আমার নিজের বাড়ি, আমার মায়ের বাড়ি। বেশ অনেক দিন পরে আসছি এবং সবার সাথে এই যে মজা করছি, এটা আমার কাছে সব থেকে ভালো লাগার একটা বিষয়। এখন যেহেতু পিঠা তৈরি করতে করতে রাত 12টা বাজে গিয়েছে, এই সময় আর নতুন করে কি খাওয়া হবে, তাই আব্বু বলল আজকে আমাদেরকে ল্যাটকা খিচুড়ি খাওয়াবে। আম্মু সব কিছু রেডি করে দিল, এখন আব্বু স্পেশাল খিচুড়ি তৈরি করবে আমাদের জন্য। আমার আব্বুর হাতের রান্না অনেক মজা, কিন্তু আগের মতো ওইভাবে রান্না করে না। একটা সময় আমার আম্মু যখন অনেক বেশি অসুস্থ ছিল, মাঝে মাঝে আমার আব্বু রান্না করতো। আব্বুর হাতের পায়েস থেকে শুরু করে সব কিছুই আমার অনেক ফেভারিট এবং অনেক পছন্দের। আজকে সেই ল্যাটকা খিচুড়ি তৈরি করছে আব্বু নিজের হাতে আমাদের জন্য। একটু অন্যভাবে খিচুড়ি তৈরি করছে, যেটা আমি দেখলাম এখানে হচ্ছে পেঁয়াজ সব বেরেস্তা, মানে পেঁয়াজ মরিচ বেরেস্তা করে তার ভিতর সব ধরনের মশলা দিল। তো তারপরে যেটা করলো, এখানে চালটা বেশ 5 থেকে 10 মিনিট আমি বলবো চাল ভেজে নিয়েছে। এবং চাল ভাজার পরে যেটা করলো, এর মধ্যে অনেকক্ষণ ভাজাভাজি করার পরে দেন ডাল দিল। এই খিচুড়ি এমনি থেকেই স্বাদ হবে সেটা বোঝাই যাচ্ছে, কারণ 1 কেজি চাল ছিল, হাফ কেজি ডাল ছিল, মোট 1.5 কেজি। এত পরিমাণ ভেজেছে যে কি বলবো, অনেকক্ষণ ধরে ভাজাভাজি করার পরে পানি দিয়ে দিল। এবং তারপরে যেটা করলো, এর মধ্যে আমাদের যেই মাংস টাংস ছিল আমার বোনের বাড়ির থেকে আমার বাপের জন্য যে সাজে যেগুলো পাঠিয়েছিল সেই সব খাসির মাংস, মুরগির মাংস, এবং এখানে এই খিচুড়িতে 5টা ডিম ব্যবহার করলো। ডিমটা একদম সবার শেষে দিয়েছে, যখন একদম লাস্ট দিকে তখন ডিম দিয়েছে। যেহেতু এটা পাতলা লেটকা খিচুড়ি, ডিম দেওয়ার পরে তারপরে শুধু আব্বু বারবার নাড়ানাড়ি করতেছিল। আসলে আব্বুও হয়তো বা এনজয় করছিল আমাদের সাথে এই সময়টুকু পার করতে। আমি তো আমার বাপের জন্য পাগল, তাই এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখলাম আমার বাপের স্মৃতি হিসাবে। আমার আব্বু রান্না করেছে বলে কথা, এটা খারাপ হলেও আমার কাছে সব থেকে সেরা মানের একটা খিচুড়ি হবে। মিথ্যা বলার কোনো জায়গা নাই, সত্যি বলতে এই খিচুড়িটা অনেক মজা হয়েছিল। এত কিছু দিয়েছে এবং এত সুন্দর করে এত সময় নিয়ে রান্না করেছে যে এটা খারাপ হওয়ার কোনো জায়গাই নেই। খিচুড়ি রান্না হয়েছে ঠিক রাত 1টায়। আমরা যদি খিচুড়ি না খেয়ে অন্য কিছু খেতাম তাহলে আমাদের আরও বেশি রাত হতো এবং আম্মুর জন্য অনেক কষ্ট হয়ে যেত। এই জন্যই আমরা সবাই মিলে এই খিচুড়ি খাওয়ার সিদ্ধান্তটা নেই। এই যে একদম লাস্ট পর্যায়ে এখন ডিমটা দিয়ে দিচ্ছে। ডিম দিয়ে কিন্তু আবারও অনেকক্ষণ নাড়ানাড়ি করতে হবে। যারা এরকম ল্যাটকা খিচুড়ি খেতে পছন্দ করেন, আমরা তো ল্যাটকা খিচুড়ি অনেকেই তৈরি করি অনেকভাবে, মানে জাস্ট বেশি পানি দিয়ে ঘাঁটি, তবে এইভাবে একবার চেষ্টা করবেন, একবার করে দেখবেন, আশা করছি খেতে অনেক ভালো লাগবে। আর আপনারা তো জানেন মাটির চুলার রান্না সব সময় অনেক বেশি টেস্ট হয়। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। এই সব কিছুর মাঝেই শুধু বারবার নানির কথা মনে হচ্ছিল যে গত বছর এই সময় নানিও ছিল আমাদের, যখন পিঠা টিঠা বানায় নানি কত কি করলো। অবশেষে খিচুড়ি রান্না শেষ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন। আমার আব্বু একটু অসুস্থ, যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় এবং তার শরীর সবসময় ভালো থাকে। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য এবং তার সাথে আপনারা সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।